এসেছি আর একটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা একজন লোকাল কৃষকের সাথে কথা বলবো। মূলত কি কি ওষুধ কখন দেওয়া হয়, কোন ক্ষেত্রে, তার কাছ থেকে আমরা জানবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো দেখতেছি মূলত মনে হয় ওষুধ দিয়ে আসলেন।
হ্যাঁ, আমি জমিতে ওষুধ দিয়ে আসলাম।
আচ্ছা, আমাদেরকে যদি বলতেন যে প্রথম থেকে শুরু করে যখন যে আপনার ধান গাছ লাগানো হয়, এখান থেকে শুরু করে একদম কাটার আগ পর্যন্ত কি কি ওষুধ দেন বা দিতে হয়?
আমরা সর্বপ্রথম যখন জমি চাষ করি, লাগানোর আগে ওই আগাছা মারার জন্য কিছু ওষুধ ব্যবহার করি ওখানে।
জি। আচ্ছা।
করার পর হয়তো আর এক ফিরে ওই যে 8-10 দিন জমি রোপণের পর আর 8-10 দিন পর হচ্ছে আরও মনে করেন যে আর এক ফিরে ওই ওষুধ দিই আগাছা মারার জন্যে। হ্যাঁ, আগাছা মারার জন্য ওষুধ দিই।
হ্যাঁ।
আবার মনে করেন যে ইয়া হয়ে গেলে তারপর জমি টমি নিড়ানোর পর যখন দেখা যাচ্ছে 20-22 দিন সময় হয়ে গেল, তখন একটা
জি। মাজরা পোকা।
মাজরা পোকার জন্য এক ফিরে ওষুধ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওটা দেওয়ার পর আরও দেখা যাচ্ছে যে আরও 8-10 দিন কি 15 দিন পর দেখা যাচ্ছে যে জমিটা ইয়া এমনি কোয়ালিটি ভালো আছে, সেই ক্ষেত্রে আরও 2-4 দিন পর হয়তো আবার এক ফিরে মাজরার ওষুধ দেওয়া।
জি। হ্যাঁ।
এখন যখন ধান শীষ বাড়াবে তখন হচ্ছে স্টিল ব্যবহার করি।
স্টিল।
হ্যাঁ, এটা এই যে ধানের গাও চকচকে রাখে বা ইয়া ভালো রাখে।
আচ্ছা, এটা কি করে? আচ্ছা
ওর সাথে কিছু বিষ দিলে ওই যে ফুতি টুতি এরকম ধরনের কোনো পোকা ওখানে প্রবেশ করতে পারে না।
আচ্ছা।
হ্যাঁ
এগুলা ব্যবহার করলে মূলত আমাদের যে ধানের ফলন, এটা কি পরিমাণে আসে প্রায় বিঘাতে?
হ্যাঁ, প্রায় বিঘাতে 20-25।
20-25 মণ। এটা কি ধান আসে?
হ্যাঁ, জিরা।
জিরা।
আমাদের এখানে সবচেয়ে জিরাই বেশি রোপণ করা হয়, বা আমাদের এই গোটা মাঠ বলে এরকম জিরা ধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।